আসসালামু আলাইকুম, আমি থামি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সব সময়ই সবার জন্য দোয়া করি যেন আমি সহ সবাই ভালো থাকি। তো বাংলাদেশের অবস্থা এখন অনেকটাই ভালো দেখেছি, অনেক আপুরা ভিডিও আপলোড করতে পেরেছে, সেটা দেখে ভালোই লেগেছে। কামনা করি দুনিয়ার সবই যেন স্বাভাবিক থাকে। সে যাই হোক, আজকের ভ্লগ বিকেল থেকে শুরু করছি। সকাল দুপুর ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে, কাজ করিনি তো দেখাবো কি, তাই না? গতকাল দেখিয়েছিলাম গাছের ফুলগুলি আজ যেন আরও বেশি ব্লুমিং করছে। একই গাছে কত রঙের ফুল, দেখে মনে হয় সারাদিন বসে থাকি এদের কাছে। কিন্তু না বন্ধুরা, খেতে তো হবে। এখন বিকেলের চাটা খাবো, চায়ের সাথে টাও করতে হবে। শরীরটা মেজমেজ করছে গো, শুয়ে থাকতে ইচ্ছে করছে। এরকম কোনো কোনো দিন বসে থাকতে ইচ্ছে করে, তাই না বলেন? আমি বসে থাকলে সবাই বসে থাকবে। যাই ঘরে গিয়ে চা বানাই। চা অলরেডি বসিয়ে দিয়েছি, এর ফাঁকে কিছু কাজও করে নিচ্ছি, যেন ঘুম চোখে করছি। শরীরটা যেদিন কাজ করে না সেদিন দেখবেন আপনার পাশে সব কিছুই অসুস্থ। সে যাই হোক, আমি শুধু এক কথা নিয়ে বকবক করেই যাচ্ছি। এই তো সব কিছু রেডি করে ফেলেছি। চা খেয়ে দেখি ঘুম ঘুম ভাব যায় কিনা। আজকে একটি রেসিপি শেয়ার করব, একেবারে সহজ কিন্তু অনেক টেস্টি, অনেক হেলদি। আপনাদের কাছে যত রকম ফল আছে আপনি দিতে পারেন, মিষ্টি জাতীয় হলে ভালো লাগে খেতে। এখানে চার রকমের ফ্রুট দিয়েছি, কলা, আপেল, ফের, নাশপাতি, strawberry, condensed milk, double cream, chia seed আর টুটি ফ্রুটি জেলি। ব্যাস, রেডি টু ইট। এবারে সুন্দর করে সার্ভিং ডিশে নিয়ে পরিবেশন করব। তো আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।